তুমি আছো বলে এতটা আমার ভরসা।
কেন সবাই মিলে জেসমিনের বিয়ে দিচ্ছি, তোমরা তো অনেকেই জানো।
ওই যে বলে আল্লাহ চাইলে সবই হয়।
একদম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়ি। তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো, এটা হচ্ছে জেসমিনের। হঠাৎ করেই কোনো প্ল্যানিং নেই গো, আমি হচ্ছি মেয়ে পক্ষ। তোমরা ব্লগটা দেখো, তাহলে হয়তো পুরোটা বুঝতে পারবে। আর বেশি কিছু বলবো না, বেরোনো যাক। আমি এখান থেকে বর্ধমান যাব, ওরা অলরেডি চলে এসেছে। আমি বললাম যে একটু লেট করে আমি ঢুকবো, আমার একটু কাজ আছে। তো চলো যাওয়া যাক। আমি তো ভীষণ এক্সাইটেড। আজকে পুরো দিনটা হঠাৎ করে প্ল্যান, মানে জেসমিনের সাথে কালকে আমার ইনস্টাতে কথা হয়েছে, রাত্রের মধ্যে ডেট ঠিক, আর এখন যাচ্ছি ওর বিয়েতে। তো আমি চলে এসেছি, আর এই জায়গাটা অনেকটাই চেনা, কারণ এখানে আমার দুটো এর আগে কাজ হয়েছে। এই যে কাজ করছেন ম্যাডাম, হাই, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি অনেক ভালো আছি। আর এই সেই মানুষ যারা আমরা বিয়ে দিচ্ছি সবাই মিলে। তোমার কেমন লাগছে বলো?
আমার তো খুবই ভালো লাগছে, যেহেতু মানে এর আগে আমি কোনোদিন ব্রাইড সাজিনি, এই ফার্স্ট টাইম বিয়েতে। আর সব শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, এটা আমার দিয়েছে শ্বশুর, আর এটা দিয়েছে বোধহয় শাশুড়ি দিয়েছে বোধহয়, আমার ঠিক মনে নেই। এগুলো সব আমাকে দিয়েছে।
আর এই চুড়টা আমি দিয়েছি, হ্যাঁ, যেহেতু আমি এসেছি আমার খারাপ লাগছে একটা গিফট না দিয়ে তো আর যাওয়া যায় না বলো।
আর এই দুটো আংটি আমি দিয়েছি, আর এই পলার বালা দুটো এরা সবাই মিলে দিয়েছে।
যে
মানে আমরা সবাই মিলে জেসমিনের একটা ছোট্টখাটো বিয়ে দিচ্ছি।
কত কত গিফট পেয়েছি আমি, আমার তো খুবই ভালো লাগছে।
তোমরাও বিয়ে করে তোমাদেরকেও আমরা এরকম গিফট দেবো।
ব্যাস চলো আমরা বাড়িতে গিয়ে দিয়ে আসবো
কেমন লাগছে আমাকে বলবে? হ্যাঁ, কেমন লাগছে আমাকে বলবে?
অবশ্যই। আমাদের একটা ছোট্ট পুতুল, মানে একদম ছোট্ট ফেসটা, তার মধ্যে এতটা ভালো লাগছে কি বলবো। তো চলো এরপর যাওয়া যাক। আর বলে দিই তোমাদেরকে, এটা একটা স্যুট ছিল, ওর বিয়ে না। কালকে রাতে ও আমাকে মেসেজ করেছিল একটা অন্য রিজনে, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল ওকে আমি বলছি
ওই যে বলে আল্লাহ চাইলে সবই হয়।
একদম। এক। আর সব থেকে বড় জিনিস, কিছু যদি তুমি মন থেকে চাও আর যদি তোমার একিনটা ঠিক থাকে, সেটা হতে হবেই, তাই না?
হ্যাঁ,
চলো।
তো এই দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফাইনাল লুক। মানে আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক ভালো এসেছে, আমি তো অনেক খুশি। বলবে। আর আমাকে সাজিয়েছে হচ্ছে ফারজানা দি। এই তো
তো হ্যাঁ, এটা ছিল আমার একটা ক্লাস ডেমনস্ট্রেশন। তো তোমরা যারা আমার নেক্সট ব্যাচে জয়েন করতে চাইছো, খুব খুব তাড়াতাড়ি আমার নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে। আর এটা ছিল আমার ফোর্থ ব্যাচের থার্ড ডেমনস্ট্রেশন। তো তোমরা জানিও যে ওকে কেমন লাগছে। আমার তো ওকে খুব সুন্দর লাগছে। ভিডিওতে কতটা ভিজিবল হচ্ছে আমি বুঝতে পারছি না, বাট সামনে থেকে তো অসম্ভব সুন্দর লাগছে,
আমারও খুব সুন্দর লাগে।
সত্যি তাই, ক্যামেরার চাইতে অরিজিনালে আরো ভালো লাগছে।
অনেক সুন্দর লাগছে। অরিজিনালে সত্যি একটু বেশি ভিজিবল, মানে ক্যামেরাতে অতটা ভিজিবল হয় না, বাট অরিজিনালি একটু বেশি সুন্দর লাগে।
না গো, ক্যামেরা তো ভীষণ সুন্দর। আর মেন কথা হচ্ছে এর ফেসটা এমনিই পুতুল, ওই দেখতে এতটা সুন্দর, আর মানে ছোট্ট পাড়া ফেসটা তো, তার মধ্যে এই সাবেকিয়ানা যে ব্যাপারটা দারুণ এসেছে।
তো তোমাদেরকে আমি বলি, আমার ব্রাইডাল বুকিং তো চলছে, অলরেডি স্টার্ট আছে, ওপেন আছে। তোমরা যদি আমার কাছে সাজতে চাও তো আমার তো আমার contact number double nine three two double four one four one four.
তো তোমাদের যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো ওকেশন থাকে তাহলে তোমরা ফারজানা দিকে বুক করতে পারো। আমার ভয় লাগছে বলতে।
কিচ্ছু ভয় হবে না, আছি তো আমরা, কোনো কিছু ব্যাপার না, কোনো কিচ্ছু প্রবলেম হবে না, আমরা সবাই আছি।
সব বন্ধ করে, লাইট লাইট ফ্যান সব বন্ধ কর।
আর আমরা চাইছি তোমার লুক
তুমি আছো বলেই এতটা আমার ভরসা।
কেন। এই কথাগুলো যদি না বলি তাহলে হয়তো অনেকটাই ভুল হবে। আমাদের যে একদিনের আলাপ সেটা কিন্তু একদমই মনে হচ্ছিল না। ইভেন পুরো টিম আমরা সেই দিন প্রচুর মজা করে কাজটা করেছি, এতটা মজা করেছি বলার নয়।
তো দাদাভাই বলো, তোমার বোনকে এই লুকে তোমার কেমন লাগছে?
আমার তো অনেক সুন্দর লাগছে, ভাবিনি এতটা সুন্দর হবে।
আমার নিজেরও অনেক সুন্দর লাগছে।
চেনাই যাচ্ছে না পুরো, লুক চেঞ্জ।
যখন আমি সাজছিলাম তখন ভাই গিয়ে চলে গিয়েছিল, আর এখন এসে দেখলো চিনতেই পারছে না আমাকে।
আর এই সেই দিদিভাই যার স্টুডিওতে আমরা গিয়েছিলাম শ্যুটটা করতে। সুমনদার কথা তো আর নতুন করে বলার কিছু নেই, আমার শ্যুটটাতেই আমি যা বলার বলে দিয়েছি।
প্রচুর।
প্রচুর সাপোর্টিভ, প্রচুর মানে ভালো কাজ, ভিডিও দারুণ বানায়। ফটোশ্যুট কমপ্লিট করে আমরা সবাই মিলে ছবি তুললাম।
আর যে
জেসমিন তো ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছিলো, কারণ ওর এটা ফার্স্ট শ্যুট ছিল, সেই জন্য অনেকটা টেনশনে ছিল। আজকে শ্যুটটাতে এসেছি, ও এইদিকে ওর শ্যুট চলছে আর আমরা এইদিকে এই রুমটায় বসে রয়েছি। তুমি বলো সাজিয়ে কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে। আমার তো সাজাতে ভালো লাগে, কারণ আমার মনে হয় সারাদিন খাই না খাই, সারাদিন কাজ করি।
সাজিয়ে যাই, হ্যাঁ সাজিয়ে যাই।
হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটা আমার মনে হয় সাজিয়ে যায় সারাদিন।
সব থেকে বড় জিনিস আমার ইচ্ছা ছিল এই লুকটা, কিন্তু আমি ফুলফিল করতে পারলাম না, সেই জন্য জেসমিনকে দিয়ে করালাম। আমার ইচ্ছাটা ওর ওপর দিয়ে আমি চালিয়ে নিলাম। ওরও কিন্তু ভীষণ ভালো লেগেছে বলো।
দারুণ দারুণ, ও খুব খুব ওর পছন্দ হয়েছে। মানে ও ফার্স্টে খুব নার্ভাস ছিল, ভয় করছিল, বাট মানে লুকটা দেখার পর ও নিজে থেকেই সাহস পেয়ে এটা করছে আর কি।
আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। খুব টায়ার্ড লাগছে বলো।
প্রচন্ড টায়ার্ড লাগে, চোখগুলো জ্বলছে আমার খুব, লাইটের দিকে তাকাবো।
আসলে ওর, হ্যাঁ তোমার এইটা হচ্ছে ওর ফার্স্ট শ্যুট, আর যেহেতু এত লাইটের মধ্যে কখনো শ্যুট করেনি সেই জন্য
আর প্রথম প্রথম তো এক্সপ্রেশনই দিতে পারছিলাম না, তারপরে আস্তে আস্তে
হয়ে যাবে, কোনো ব্যাপার না। প্রথম প্রথম কেউই পারে না, সব কি আর শিখে আসে, সে এখানে এসেই শেখে। কিন্তু খুব সুন্দর ভিডিওটা যেদিন আপলোড দেবে জেসমিন সেদিন
আমিও খুব এক্সাইটেড আছি এই ভিডিওটার জন্য।
খুব ভালো আসবে, দারুণ আসবে। কারণ সুমনদার কাজ এমনিই ভালো, তার উপরে এই আজকে যেইটা হয়েছে পুরো সাবেকিয়ানার মধ্যে খুব ভালো লেগেছে। এরপর আমরা সোজা যাব এখান থেকে, ড্রেস চেঞ্জ ও করবে, দিয়ে খাওয়া দাওয়া, তারপর সোজা বাড়ি যে যার মতো।
Two thousand years later.
এরপর অরিজিনাল রূপে আমরা ফিরে গেছি, মানে ও ফিরে গেছে আমি নয়। চলো শ্যুট তো কমপ্লিট হয়ে গেলো, এরপর সোজা যাবো খাওয়া দাওয়া করতে। আর আবার কবে দেখা হবে?
জানি না আবার কবে দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হলে ভালো হয়।
একদম, আমি তো বলছি যখন খুশি চলে আসবে আমাকে শুধু।
ওই যে বললে মেলা দেখতে আসবো, হ্যাঁ বর্ধমানে মেলা হচ্ছে তো ভাবছি আসবো।
হ্যাঁ মেলা দেখতে যাবো, হ্যাঁ শিওর যাবো, ওটা একদম কনফার্ম। দক্ষিণায়ন মেলাটা পনেরো তারিখ অবধি থাকবে।
হ্যাঁ
জেসমিন, আমি, ফারজানাদি, আমরা সবাই মিলে যাবো।
চলো
তো চলো এখান থেকে খাওয়া দাওয়া করবো। তুমি বাই বলে দাও।
এমনি ব্যাগ ভাবি ফোনগুলো নেবে না বলছো?
এরপর আমার যা হবে মানে খাওয়া দাওয়া আর সব কিছু আমার মিনি ব্লগে দেখতে পাবে।
তোমার আইফোনের এটা বল ব্যাগে ভরে দিয়েছি।
ব্লগটা আমি এখানেই শেষ করলাম, বলে দাও কিছু।
আমিও ব্লগটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ আমাদের দুজনের ব্লগ এখানেই শেষ করলাম।
ওটা হ্যাঁ
ভালো লাগলে একটা লাইক, একটা
তোমাকে ব্যাগে ভরে নিয়েছি মনে হয়।
একটা কমেন্ট।
কমেন্ট আর অবশ্যই শেয়ার করতে একদম হবেই, কারণ প্রচুর কষ্ট হয়েছে আজকে শ্যুটে।
আমি তো পুরো মরে গেলাম।
টাটা। ওর ভীষণ কষ্ট হয়েছে, কারণ এই ফার্স্ট টাইম তো একটু বেশিই কষ্ট হয়ে গেছে।
এটা এমনই আছে।
হুম, টাটা।
চলো টাটা বলে দাও। হুম হুম।